আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো ২৭ তারিখ হচ্ছে যে প্রাণীবিদ্যার প্রদর্শক পদে যাদের ভাইবা আছে, তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। তো আজকে আমি কয়েকজনের সাথে আলোচনা করে যেটা জানতে পারলাম, যারা কলেজে হচ্ছে প্রভাষক পদে ভাইবা দিচ্ছে, তো তাদের যে প্রশ্নগুলা ধরছিল এই বিষয়ে, এই প্রশ্নগুলো হচ্ছে যে স্কুলের জন্য তারা যে প্রশ্নগুলো পড়ছিল এগুলা থেকেই হচ্ছে ম্যাক্সিমাম প্রশ্ন ছিল। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে স্কুলের জন্য আমরা যে শিটটা দিছিলাম, তো এটা হচ্ছে যে খুব ভালো করে একটু দেখে যাবেন। তার একটা বিষয় হচ্ছে যে শুধু যে প্রাণীবিজ্ঞান থেকে প্রশ্ন করার বিষয়টা এমন না, আপনাকে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান থেকে হচ্ছে যে কোশ্চেন করতে পারে, সেক্ষেত্রে সেগুলো একটু দেখে যাবেন। তো আসলে ভাইভাতে যে কোথায় কোশ্চেন করে বলা মুশকিল, তারপরে হচ্ছে আমরা যেটা দেখেছি যে যারা আমাদের গ্রুপে ছিল বা হচ্ছে আমাদের সাথে হচ্ছে কানেক্টেড ছিল, তাদের সবার ভাইবা হচ্ছে যে ভালো হয়েছে। তো আসলে পড়াশোনার মধ্যে থাকলে ভাইবা হচ্ছে খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, এই ২৭ তারিখে যাদের পরীক্ষা তারা হচ্ছে যে এখন থেকে হচ্ছে আরও সিরিয়াস হন, আরও ভালো করে পড়াশোনা করেন, ভাইবাটাকে হচ্ছে গুরুত্ব দেন। আজকে আমরা ভাইবার জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে পরিপাক। তো আরেকটা কথা বলে রাখি যে ভাইবার জন্য প্রদর্শক পদের যে লিখিত যে প্রশ্নটা ছিল, তো এই লিখিত প্রশ্নগুলো হচ্ছে যে একটু সমাধান করার চেষ্টা করবেন। তো ইতোমধ্যে হচ্ছে যে আমরা কয়েকটা পার্থক্য হচ্ছে যে দিয়েছিলাম, তো এই পার্থক্যগুলো একটু খুব ভালো করে দেখবেন। এরপর ওইখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন হচ্ছে মধু কি, মধুর রাসায়নিক উপাদান। তো সেক্ষেত্রে হচ্ছে যেহেতু মধু থেকে কোশ্চেন করছে, তো মৌমাছি সম্পর্কে হচ্ছে যে জেনে যাবেন। তো এরপর হচ্ছে যে মৌমাছি সম্পর্কে জানতে হলে রাজকীয় জেলি বা হচ্ছে রয়্যাল জেলি সম্পর্কে হচ্ছে যে জেনে যাবেন। তারপর হচ্ছে কোশ্চেন ছিল যে পরিপাক থেকে কোশ্চেন ছিল যে শর্করা জাতীয় খাদ্য কীভাবে পরিপাক হয়। এরপর প্রশ্ন ছিল হচ্ছে যে ডিএনএ। তো সেক্ষেত্রে যে প্রশ্নগুলো ছিল ওই রিলেটেড ছোটো প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন। তো আমরা আজকে পরিপাক নিয়ে একটু আলোচনা করব। তো পরিপাক হচ্ছে যে অর্থাৎ পরিপাক কাকে বলে, অর্থাৎ যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় এনজাইম এবং হচ্ছে হরমোনের প্রভাবে জটিল খাদ্যবস্তু ভেঙে সরল এবং গ্রহণযোগ্য খাদ্যবস্তুতে পরিণত হয় তাকে সাধারণত হচ্ছে যে পরিপাক বলে। তো পরিপাকের এই সংজ্ঞাটা হচ্ছে যে খুব ভালো করে পড়ে যাবেন। তো পরিপাকে যারা সাহায্য করে যে সকল হচ্ছে যে তন্ত্র বা গ্রন্থি, তাদেরকে সাধারণত হচ্ছে যে একত্রে বা সমন্বয়ে হচ্ছে যে পৌষ্টিকতন্ত্র বলা হয়। তো পৌষ্টিকতন্ত্র আবার হচ্ছে দুইটা অংশ নিয়ে গঠিত। এটা একটা হচ্ছে যে দুইটা অংশ, একটা হচ্ছে যে পৌষ্টিক নালী আর একটা হচ্ছে যে পৌষ্টিক হচ্ছে যে গ্রন্থি। তো সেক্ষেত্রে হচ্ছে পৌষ্টিক নালীর বিভিন্ন অংশ থাকে, যেমন হচ্ছে মুখ ছিদ্র থাকে, তো এরপর হচ্ছে গলবিল থাকে, অন্ননালী থাকে, পাকস্থলী থাকে। তো যাই হোক, এত কিছু হচ্ছে তো জানা যাবে না বা হচ্ছে জানা মনে রাখা সম্ভব না। সেক্ষেত্রে আমরা দুইটা জিনিস হচ্ছে যে জানবো। এক হচ্ছে যে ক্ষুদ্রান্ত্র সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। এক হচ্ছে যে আমরা ক্ষুদ্রান্ত্র সম্পর্কে জানবো। ক্ষুদ্রান্ত্রের হচ্ছে যে আমরা জানি তিনটা অংশ থাকে। তো ক্ষুদ্রান্ত্রের তিনটা অংশ হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে ডিউডেনাম, দুই নম্বর হচ্ছে যে জেজুনাম এবং তিন নম্বর হচ্ছে ইলিয়াম। তো সেক্ষেত্রে কোশ্চেন করতে পারে যে ক্ষুদ্রান্ত্রের হচ্ছে তিনটা অংশের নাম বলেন। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটু মুখস্থ করে ফেলবেন যে ডিউডেনাম, জেজুনাম এবং হচ্ছে ইলিয়াম। তো ক্ষুদ্রান্ত্র আসলে ক্ষুদ্র মনে হইলেও এটা হচ্ছে যে এটা সাধারণত হচ্ছে 6 থেকে হচ্ছে 7 মিটার হয়ে থাকে, ঠিক আছে। তো ক্ষুদ্রান্ত্রের যে দৈর্ঘ্য এটা হচ্ছে যে 6 থেকে প্রায় হচ্ছে যে 7 মিটার হয়ে থাকে। তো এরপর আমরা যে বিষয়টা জানবো এটা হচ্ছে বৃহদন্ত্র। তো বৃহদন্ত্র সাধারণত হচ্ছে যে বৃহদন্ত্র, তো বৃহদন্ত্র সাধারণত হচ্ছে যে 1.5 মিটার পর্যন্ত হচ্ছে যে লম্বা হয়ে থাকে। তো বৃহদন্ত্র আবার তিনটা অংশ থাকে, একটা হচ্ছে সিকাম, এক নাম্বার হচ্ছে যে সিকাম, হ্যাঁ। তো এরপর হচ্ছে যে কোলন এবং তিন নাম্বার হচ্ছে যে মলাশয়। তো সেক্ষেত্রে আমরা জানলাম যে ক্ষুদ্রান্ত্রের তিনটা অংশ থাকে, ডিউডেনাম, জেজুনাম এবং হচ্ছে ইলিয়াম, এবং বৃহদন্ত্রের হচ্ছে তিনটা অংশ থাকে, সিকাম, কোলন এবং হচ্ছে মলাশয়। তো এই বিষয়গুলো হচ্ছে যে একটু জেনে যাবেন। এরপর হচ্ছে পৌষ্টিক গ্রন্থির হচ্ছে বিভিন্ন অংশ থাকে, যেমন লালা গ্রন্থি, যকৃত, অগ্নাশয়, এগুলো হচ্ছে যে আমরা জানি যে পৌষ্টিক গ্রন্থির হচ্ছে যে অংশ। তো আমরা হচ্ছে যে লালা সম্পর্কে একটু জানবো। তো মানুষের হচ্ছে কয় জোড়া লালা গ্রন্থি থাকে? মানুষের সাধারণত 3 জোড়া লালা গ্রন্থি থাকে। এটাও হচ্ছে যে স্কুল বা হচ্ছে কলেজের ভাবে তো আসছিল। তো 3 জোড়া, একটা প্রথম হচ্ছে যে প্যারোটিড, সাবম্যান্ডিবুলার এবং হচ্ছে সাবল্যাঙ্গুয়াল, অর্থাৎ এই 3 জোড়া লালা গ্রন্থি থাকে। একজন মানুষ হচ্ছে যে প্রতিদিন হচ্ছে যে 1200 থেকে 1500 মিলিলিটার হচ্ছে লালা ক্ষরণ করে থাকে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইম, অর্থাৎ অ্যামাইলোলাইটিক হচ্ছে যে যারা হচ্ছে শর্করা পরিপাকে সহায়তা করে তাদেরকে সাধারণত অ্যামাইলোলাইটিক এনজাইম বলা হয়। যেমন হচ্ছে টায়ালিন, অ্যামাইলেস, মল্টেজ, এটা মুখস্থ করে ফেলতে হবে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে প্রোটিওলাইটিক, যারা হচ্ছে যে আমিষ পরিপাকে সহায়তা করে এই এনজাইমগুলা। এরপর হচ্ছে যে লাইপোলাইটিক এনজাইম, যারা হচ্ছে যে স্নেহ জাতীয় পদার্থ পরিপাকে সহায়তা করে থাকে, যেমন হচ্ছে এখানে লাইপেজ আছে, ফসফোলাইপেজ আছে, কোলেস্টেরল এবং গ্লিসারল এস্টারেজ আছে এবং হচ্ছে লেসিথিনেজ আছে। তো এনজাইমগুলো সম্পর্কে খুব ভালো করে জেনে যাবেন, অর্থাৎ অ্যামাইলোলাইটিক, প্রোটিওলাইটিক এবং হচ্ছে লাইপোলাইটিক, এই তিন ধরনের হচ্ছে যে এরা হচ্ছে যে সাধারণত শর্করা জাতীয়, এরা হচ্ছে শর্করা, এরা হচ্ছে আমিষ এবং হচ্ছে যে লাইপোলাইটিক এনজাইম হচ্ছে এরা স্নেহ জাতীয় পদার্থ পরিপাকে হচ্ছে, স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে হচ্ছে এরা সহায়তা করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এরপর হচ্ছে যে মুখগহ্বরে কী ধরনের হচ্ছে খাদ্য পরিপাক হয়। তো মুখগহ্বরে সাধারণত শর্করার পরিপাক হয়, অর্থাৎ জটিল শর্করা টায়ালিন এনজাইমের সাহায্যে। তো আমরা জানি শর্করা তো হচ্ছে যে টায়ালিন এনজাইম থাকে, তো এই টায়ালিন এনজাইমের প্রভাবে হচ্ছে যে প্রথমে হচ্ছে যে মল্টোজে পরিণত হয়, এরপর মল্টোজ হচ্ছে মল্টেজ এনজাইমের প্রভাবে মল্টোজটা হচ্ছে মল্টেজ এনজাইমের প্রভাবে গ্লুকোজে পরিণত হয়। সেক্ষেত্রে এটা হচ্ছে যে মুখগহ্বরে এভাবে খাদ্য শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয়। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে হচ্ছে যে মুখগহ্বরে হচ্ছে যে আমিষ এবং হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ পরিপাক হয় না, কারণ এখানে হচ্ছে যে এনজাইম নাই। তো এখানে এগুলো পরিপাক করার জন্য যে এনজাইমেরটা দরকার আছে, এগুলো হচ্ছে পরিপাকের জন্য যে এনজাইম দরকার, এই এনজাইমগুলো হচ্ছে মুখগহ্বরে নাই, কাজে হচ্ছে এখানে আমিষ এবং হচ্ছে যে স্নেহ জাতীয় পদার্থ পরিপাক হয় না। তো এরপর হচ্ছে পাকস্থলীতে খাদ্য পরিপাক সম্পর্কে আমরা জানবো। তো পাকস্থলীতে সাধারণত শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয় না, কারণ হচ্ছে এখানে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য যে এনজাইম দরকার এটা হচ্ছে পাকস্থলীতে নাই। এরপর হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য পরিপাক সে করতে পারে না, তবে কোনো কোনো ক্ষেত্রে এখানে হচ্ছে যে স্নেহ পদার্থ বিশ্লেষণ করে এনজাইম থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে পরিপাক হতে পারে, তবে হচ্ছে যে পরিপাক সাধারণত হয় না। এরপর হচ্ছে আমিষ জাতীয় খাদ্য পরিপাক। তো আমরা জানি পাকস্থলীতে হচ্ছে আমিষ জাতীয় খাদ্যের পরিপাক হয়, আর এই আমিষ জাতীয় খাদ্য পরিপাকে হচ্ছে যে এনজাইমগুলো হচ্ছে যে ক্রিয়া করে, এটা হচ্ছে যে এখানে হচ্ছে পেপসিন প্রোরেনিন। তো এরপর আমরা হচ্ছে জানবো পাকস্থলীতে হচ্ছে খাদ্য পরিপাক। তো পাকস্থলীতে সাধারণত হচ্ছে যে শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয় না, কারণ এখানে শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য যে এনজাইমগুলো দরকার, তো এগুলো হচ্ছে যে পাকস্থলীতে সাধারণত হচ্ছে যে থাকে না। তো এরপর হচ্ছে যে এখানে স্নেহ জাতীয় পদার্থ পরিপাক পাকস্থলী সাধারণত করতে পারে না। এখানে হচ্ছে যে আমিষ জাতীয় খাদ্যের পরিপাক হয়, অর্থাৎ আমিষ জাতীয় খাদ্য পরিপাকের জন্য এখানে হচ্ছে যে যে এনজাইমগুলো দরকার, তো এগুলো হচ্ছে যে পাকস্থলীতে বিদ্যমান থাকার কারণে সে হচ্ছে আমিষ জাতীয় খাদ্য হচ্ছে যে পরিপাক করতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যে অর্থাৎ এত বিস্তারিত জানতে হবে না, আমিষ পরিপাকে কী কী এনজাইম ক্রিয়া করে এগুলো জানলেই হবে। এরপর হচ্ছে যে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে পাকস্থলীর অন্তর্গাত্রে হচ্ছে যে কি থাকে। তো পাকস্থলীর অন্তর্গাত্রে সাধারণত গ্যাস্ট্রিক মিউকোসা আবৃত থাকে, আর এইটা আবৃত থাকার কারণে পাকস্থলী হচ্ছে যে নিচে কখনো পরিপাক হয় না। অর্থাৎ হচ্ছে যে আমরা জানি যে পাকস্থলীতে যে অ্যাসিড থাকে এটা হচ্ছে যে HCl acid বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড সাধারণত আমাদের খাদ্য পরিপাকে হচ্ছে যে সহায়তা করে থাকে। সেক্ষেত্রে হচ্ছে যে খাদ্য যেহেতু পরিপাক করতে পারে, তাহলে পাকস্থলীর অন্তর্গাত্র হচ্ছে যে কেন পরিপাক হয় না? সেক্ষেত্রে এখানে গ্যাস্ট্রিক মিউকোসা আবৃত থাকে। এরপর এটা হচ্ছে যে এখানে বাইকার্বনেট থাকে। আমরা জানি হচ্ছে যে বাইকার্বনেট হচ্ছে একটি ক্ষার, আর এই ক্ষারটা হচ্ছে আমরা জানি অ্যাসিডকে হচ্ছে যেহেতু প্রশমিত করে, এর জন্য হচ্ছে যে আমরা জানি পাকস্থলী সাধারণত হচ্ছে যে অ্যাসিডের প্রভাবে হচ্ছে যে পরিপাক হয় না। এরপর আমরা হচ্ছে যে দেখব যে ক্ষুদ্রান্ত্রের পরিপাক। তো ক্ষুদ্রান্ত্র হচ্ছে যে এটা একটা মনে রাখবেন যে এখানে হচ্ছে যে শর্করা, আমিষ এবং স্নেহ তিন ধরনের হচ্ছে যে খাদ্যের পরিপাক হয়ে থাকে। তো ক্ষুদ্রান্ত্রের তিনটি অংশ এটা আমরা জানছি, ডিউডেনাম, জেজুনাম এবং হচ্ছে ইলিয়াম। এখন আরেকটা বিষয় হচ্ছে যে অগ্নাশয় হচ্ছে যে একটা মিশ্র গ্রন্থি, আর এটাকে মিশ্র গ্রন্থি বলা হয় কারণ এই অগ্নাশয় একই সাথে হচ্ছে যে বহিঃক্ষরা এবং হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে, এর জন্য অগ্নাশয়কে বলা হয় মিশ্র গ্রন্থি বলা হয়। তো আমরা হচ্ছে যে কিছু এনজাইম সম্পর্কে জানবো যেগুলো হচ্ছে যে শর্করা পরিপাক করে দেয়া আছে। তো এটা একটু ভালো করে দেখে যাবেন যে মল্টেস ও অ্যামাইলেস, আমিষ পরিপাকের এনজাইম হচ্ছে ট্রিপসিন, কাইমোট্রিপসিন, হ্যাঁ।